যাদবপুরকাণ্ড পুরোটাই স্পন্সড এবং প্ল্যান দাবি করেছেন সুকান্ত মজুমদার। বিজেপির রাজ্য সভাপতি বলেছেন, তৃণমূল এবং বামেদের মধ্যে সেটিং হয়েছে, এক পক্ষ আরেক পক্ষকে উস্কাবে এবং এটাকে হাইপ দেওয়ার চেষ্টা চলছে। তার দাবি, এটাকে পেটি পলিটিক্স বলে। বিজেপিকে ঠেকাতে বামেদেরকে একটু শক্তিশালী করে তুলে ধরার চেষ্টা করছে তৃণমূল, এটাই এজেন্ডা বলে দাবি করেছেন তিনি। ভোটের আগে কেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যাওয়ার প্রয়োজন মনে করলেন শিক্ষামন্ত্রী, তা নিয়েও প্রশ্ন তুলেছেন সুকান্ত মজুমদার। দু হাজার ছাব্বিশের বৈতরণী পার করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এমনটা করছেন। তার কথায় রাজ্যের মানুষকে বোকা বানানোর জন্য চেষ্টা করা হচ্ছে। তিনি আরো বলেছেন, যাদবপুরের অচলাবস্থা নিয়ে রাজ্যপালের সঙ্গে টাচ রয়েছে।
মাননীয় গভর্নর তার সাথে যোগাযোগে আছি, মানে তার অফিসের সাথে যোগাযোগে আছি। মাননীয় গভর্নর সাহেব অনারেবল ভাইস চ্যান্সেলরকে ডেকে পাঠিয়েছেন, পাঠিয়েছিলেন। প্রথমে যিনি যেতে পারেননি, এখন যেতে পেরেছেন কিনা জানি না। আমি আমি ওনার অফিসের সাথে নিয়মিত যোগাযোগে আছি। কিন্তু আমি বলছি এটা এটা স্পন্সর্ড এবং প্ল্যান, এত সহজে হবে না। এ পক্ষ ওকে উস্কাবে, আর এক পক্ষ তাকে, এবং এটা চলবে। এটা হাইপ দেওয়ার কাজ, আমরা জানি তো। এটা এটা খুব পেটি পলিটিক্স, বাংলার মানুষকে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে। আমার বিশ্বাস বাংলার মানুষ বোকা হবে না।